বনগাঁর অভিযান সংঘ বাগদার সিন্দ্রানী ব্যবসায়ী সমিতির পুজো ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা আজ মহালয়া। মহালয়ার শুভ দিনে তিনশো কুড়িটি পুজো মণ্ডপ ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার মোট দশটি পুজো ভার্চুয়ালি উদ্বোধন করা হয়। তার মধ্যেই বনগাঁর অভিযান সংঘের ভার্চুয়ালি উদ্বোধনীতে উপস্থিত ছিলেন বনগাঁ মহকুমা শাসক উর্মি দেব বিশ্বাস, পুলিশ সুপার দীনেশ কুমার, অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজ, তৃণমূল বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস সহ প্রশাসনিক কর্তারা। অভিযান সংঘের পুজো উদ্যোক্তা জানায়, এবার তাদের পুজো পড়ল উনআশিতম বর্ষে। এবারের থিম অমৃতর সন্ধানে। পুজোতে প্রচুর মানুষের সমাগম হবে বলেই মনে করছেন পুজো উদ্যোক্তারা।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করলে আমরা ক্লাবের সদস্য যারা আছি, সদস্যরা, মহিলা সদস্যরা সবাই খুব খুশি, খুব আনন্দিত। আমার মনে হয় যে সারা বনগাঁর লোক খুব আনন্দ পেল যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করলো। আহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তিনি যেরকম যেরকম সারা রাজ্যকে দেখছে, তেমনি পুজোগুলোও দেখছে। তিনিও সুস্থ থাক, আমরা চাই। এবার আমাদের উনআশিতম বর্ষ। এবারের থিম অমৃতের সন্ধানে। যেমন আমরা সবই হচ্ছে গাছের ডাল আছে, পাটকাঠি আছে, তারপরে হচ্ছে ঝ্যাটার কাঠি আছে, কদবেলের আহ, বেলটা আছে, যেটা মুখটা আছে সেটা খোলাটা আছে, আরো তোমার শালপাতা আছে, বিভিন্ন রকম গাছের সব জিনিসপত্র দিয়ে তৈরি আছে। এই জন্যই আমাদের থিমটা হচ্ছে অমৃতের সন্ধানে।
পাশাপাশি বাগদা সিন্দ্রানী ব্যবসায়ী সমিতির পুজো মণ্ডপ ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এদিনের ভার্চুয়ালি পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর, বাগদার বিধায়ক মধুপর্ণা ঠাকুর, বাগদার এসডিপিও শান্তনু ঝা, বাগদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক গণেশ বাইন সহ বিশিষ্টজনেরা। সিন্দ্রানী ব্যবসায়ী সমিতির পুজো উদ্যোক্তা জানায়, এবারের বাষট্টিতম বর্ষের থিম ইচ্ছে ডানা। বৃক্ষ নিধন ও গ্লোবাল ওয়ার্মিং এর জন্য বহু পাখিরা আজ লুপ্তপ্রায়, সেই দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে ভার্চুয়ালের মাধ্যমে উদ্বোধন করলেন। আর এবারে আমাদের বাষট্টিতম পুজো। আমরা অন্যবারের তুলনায় এবার অনেক বড় আকারে করেছি। প্রত্যেক মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সিন্দ্রানী বাজার ব্যবসা সমিতির পুজো দেখার জন্য।
পশ্চিমবাংলায় তিনশোর উপরে ক্লাব তিনি উদ্বোধন করেছেন। সেইভাবেই আমাদের বনগাঁতে দুটো ক্লাব, একটা সিন্দ্রানী আর বনগাঁ ঐতিহ্যবাহী ক্লাব অভিযান সংঘ উদ্বোধন করেছেন। এর মধ্য দিয়েই ক্লাবের যারা উদ্যোক্তা রয়েছেন, এই এখানকার মানুষ সবাই উৎসাহিত হয়েছেন এই পুজোর পাঁচ দিন আমরা আরো ভালো করে পুজো মণ্ডপে যাতে সুশৃঙ্খলভাবে চলতে পারি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই পুজো উদ্বোধন করলেন। নিশ্চিত এখনো তো সম্পূর্ণ হয়নি, ততটুকুই এইটুকুর মধ্য দিয়েই এই মহালয়ার দিনে যেভাবে পুজো সাজাচ্ছে, বিশেষ করে আমি বলতে পারি যে বনগাঁর যতগুলো ভালো পুজোর মধ্যে একটা অন্যতম পুজো হিসেবে মানুষের কাছে এই গ্রহণযোগ্যতাটা বাড়বে। অভিযান সংঘের মানুষ আরো বেশি আসবে এই পুজো মণ্ডপে, তার কারুকার্য দেখতে, প্রতিমা দেখতে, তার সম সজ্জা সমস্ত কিছু একটা নতুনত্ব রয়েছেন, প্রাকৃতিক সৌন্দর্য মধ্য দিয়েই সমস্ত কিছু করেছে। আর এটা এটা প্রতিনিয়ত অভিযান সঙ্গে করে থাকেন। ওর সম্পাদক রয়েছেন আর অমিতাভ, যথেষ্ট উদ্যমী ছেলে, কম বয়সী, তার উদ্যোগও রয়েছেন এবং ক্লাবের সমস্ত কর্মকর্তা যারা রয়েছেন সবাই উৎসাহিতভাবে অভিযান সংঘের প্রতি বছরই পুজো নতুনত্ব আমরা দেখতে পাই এবং প্রচুর মানুষের ঢল নামে।